আজকে অনেক ভয় পেয়ে গেছি আমি এই জিনিসটা দেখিয়া। তো আমি ভাবছি হয়তো দোকানের কোনো কাগজ টাগজ কি ঝামেলা টামেলা, পরে খুলে দেখতেছি না, এটা হচ্ছে একটা ফুলের শার্ট, যা লয়ে আছে ফুলের মন্দুক, মানে যে ফুল ডেলিভারি দেয় হ্যাঁ বলে মন্দুক, আর ভিতরে হে ড্রাইভারে লয়ে আছে। তাই না হাতে ধরিয়ে দিছে, বলতেছে এটার ভিতরে সব কালারের ফুল আছে, তোর কোন কালার ফুল লাগবো এটার ভিতরে আছে, তুই লেখা রাখবি, বেবি জুরি জুরি সব ধরনের ফুল আছে, তোর কত পিস ফুল লাগবো কোন কালারে এই জায়গায় লিখে রাখবি। আমি এক সপ্তাহ পর আয়া তোর এই জিনিসটা লইয়া যাবো, কারণ ঈদের বাক এটা হচ্ছে গিয়ে এই শার্টটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে গিয়ে ঈদের লিগা। তো ঈদের অনেকদিন বাকি আছে আরও প্রায় 24-25 দিন, যাই হোক বলতেছে এক সপ্তাহ পরে আমি লইয়া যাবো। তো এটা দেওয়া এত আগে কারণ, একটা কারণ হয়েছে গিয়া, ধরেন আমি এখন অর্ডার দিলাম এত পিস, বেটার আইডিয়া থাকবে কোম্পানিতে ফুল আনলে এত পিস ফুল আনবো। আর আমগো সুবিধা, এদিকে সুবিধা হয়েছে গিয়া আমরা এত পিস ফুলের অর্ডার দিলাম, আমগো টেনশন থাকলো না, ফুলের শর্টও পড়বো না। তো এই জিনিসটা সব দোকানেই দিতে আছে যারা যারা হাতে ফুল নামায়। তো এটা হচ্ছে গিয়া কোম্পানি। আর পিছে এই জায়গা লেখা আছে আরবিতে, আমার বুঝিয়ে দিয়ে গেল, আমি তো আরবি পারি না, যাই হোক। এই এখন ডিসকাউন্ট আছে। এই শার্টটা বানানোর উদ্দেশ্যে যে শার্টটা বানিয়ে দিছে, সব দোকানে দিব। এই জায়গায় পিছনে লেখা আছে খসম, মানে ডিসকাউন্ট। ওই জায়গায় আমার দেখিয়ে দিয়ে গেছে, কয় ডিসকাউন্ট আছে, ফুল নামাইলে ডিসকাউন্ট হইব। তো বিশেষ করে এই কারণে এই শার্টটা দেওয়া। তো যারা যারা এই কোম্পানিতে ফুল নামাইবে তারা ডিসকাউন্ট পাইব অবশ্যই। আর আমি তো সবসময় নামাই হাতে, এই আর কি।